এই কাভারগুলো একেবারে নিউ। আমাদের কাভার শুরু হবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে পার পিস।
আচ্ছা,
কাভারটা দশ পিসের দাম মাত্র পনেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম
এই যে দশ পিস মাত্র পনেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা করে। খুব সুন্দর কাপড়। এই যে এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ভালো লাগবে।
সবচেয়ে ভালো ব্র্যান্ডের যে ফোমগুলো আছে, সোয়ান আছে, আকিজ আছে, সব ব্র্যান্ডই আছে। অ্যাপেক্স সুপারের দশ পিস এই ফোমটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা দশ পিসের প্রাইস।
জি জি, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন আর মার্কিন কাভারটা ফ্রি পাবেন। তো এর চেয়ে একটু ভালো এই আমাদের সর্বোচ্চ চাহিদা হচ্ছে এই ফোমটা। গোল্ডেন আকিজ লেখা থাকবে, সুপার সিক্স জি লেখা। আকিজের ভাই সর্বোচ্চ দামি ফোম কিনবেন, exclusive two hundred full rubber একটা ফোম। একটা ফোম আছে, এইটা হচ্ছে চিটাগাং মডেল।
হুম oval Design.
এই যে এটাকে বলে হচ্ছে oval design. Price reasonable দিতে হবে, জিনিসটাও ভালো দিতে হবে।
হুম
এই যে কাপড়ের থিকনেস, ফুলগুলো এভাবে মিলিয়ে দিব আমরা। পছন্দের একটা জিনিস, এই একটা আনকমন মাল, এটা দেখলে পছন্দ হইতেই হবে। এই যে দেখেন রুচিসম্মত কাপড়, একবারে নতুন।
হুম এটাও সুন্দর, অনেক সুন্দর। নতুন আসছে নাকি? দেখেন।
দেখেন ভাই ডিজাইনটা, এরকম পাঁচটা রুমাল, পাঁচটা বালিশ দিয়ে দিব। এই যে এটা থাকবে পাঁচটা, আর একটা টি টেবিল পেয়ে যাবেন।
হুম
হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যোগাযোগ করলে ফোনের ছবিগুলো পাঠানো হবে।
হুম
যারা সরাসরি আসবেন, রাস্তার পাশে শোরুম আছে কিনা, আপনার সাথে প্রতারণা হবে কিনা, এটা কিন্তু আপনি শিওর হতে পারবেন। লোকেশনটা হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার থেকে একটু সামনে আসবেন, সাতরোজা মাজারের সামনে আমাদের শোরুম অবস্থিত। হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন অথবা নক দিবেন, আপনাদের আমরা লোকেশনটা পাঠিয়ে দিব। আচ্ছা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। ওনারা কিন্তু পুরান ঢাকার আসলে বলা যায় যে বিখ্যাত ব্যবসায়ী। আর বরাবরের মতো আজকের ভিডিওতে থাকবে শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই, কি অবস্থা?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আমার ভিউয়ার্সদের জন্য আজকের স্পেশাল কি কি কালেকশন আসছে?
জি, আজকে একবারে নতুন আইটেম নিয়ে আসছি। দেখেন ভাই, এই কাভারগুলো একেবারে নিউ, হ্যাঁ, কোনো আগের মডেল না, একেবারে নতুন মডেল।
আচ্ছা আচ্ছা,
প্লাস এইখানে চলে আসেন, আমাদের শোরুম কিন্তু বড় হয়েছে আমাদের ভাই, বড় হয়েছে না নাকি আগের মতো ছোট?
হুম আচ্ছা আচ্ছা, সেটাই তো দেখতেছি ভাই, আগের থেকে তো শোরুম বড়, ব্যবসা মনে হয় আলহামদুলিল্লাহ যাইতেছে ভালোই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা আলহামদুলিল্লাহ আছে, তবে কাস্টমারদের বেশি চাহিদার কারণে আমরা হচ্ছে প্লেসটা স্পেসটা একটু বাড়াইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা যাই হোক, তো এইখানে যে কাভারগুলো আছে, এইখানে অনেক মডেলের কাভার আছে, যার যেরকম বাজেট। আমাদের কাভার শুরু হবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা থেকে কালেকশন শুরু হবে।
জি, একশো পঞ্চাশ টাকার অনেকগুলো ডিজাইন আছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এখানে গস কাপড় হিসাবে কিছু আছে, তিনশো পঞ্চাশের আছে, চারশো পঞ্চাশের আছে, এইখানে আরো কিছু মোটা কাপড় আছে, সবগুলাই দেখাবো।
হুম আচ্ছা
তো সব দেখানোর আগে আমরা কিছু ফর্ম দেখাই।
আচ্ছা
যারা সোফা কিনছেন তাদের জন্য তো ফর্ম দরকার।
আচ্ছা,
তো আমাদের জি হ্যাঁ, উপরের স্টকটা একটু ঘুরে দেখা দেন।
ফোমের তো আজকে দেখতেছি ভাই উপরে তো ভালো একটা স্টক রাখছেন।
আমাদের প্রচুর স্টক, প্লাস আমাদের কিন্তু গোডাউনও আছে।
হুম
এছাড়া এই যে এই পাশেও স্টকগুলো রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
তো যারা নিবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যোগাযোগ করলে ফোমের ছবিগুলো পাঠানো হবে।
হুম
যারা সরাসরি আসবেন অবশ্যই বৈশা ভাই আপনি একটা চা কফি খাইতে খাইতে আপনার পার্সেলগুলো দেখা বানায়া নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শপের লোকেশনটা একটু বলে দেন।
জি, শপের লোকেশনটা হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার থেকে একটু সামনে আসবেন, সাতরোজা মাজারের সামনে আমাদের শোরুম অবস্থিত। অথবা আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন অথবা নক দিবেন, আপনাদের আমরা লোকেশনটা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সরাসরি ফোমে চলে যাই।
তো হ্যাঁ, সরাসরি হ্যাঁ ফোমে চলে যাই।
ফোমের মধ্যে আজকে তো সবগুলো ব্র্যান্ডই দেখবো, তাই তো?
সব ব্র্যান্ডের ফোমগুলোই আমাদের কাছে আছে দেখেন এইখানে।
হুম
এছাড়া কিন্তু যারা প্লেন নেবেন তাদের জন্য প্লেন নিতে পারবেন। তারা হচ্ছে চিটাগাং মডেলের এই যে এইরকম ডিজাইনের ফোমগুলো নেবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া এইখানে এই যে ওভাল ডিজাইনটা আছে, এটাও নিতে পারবেন।
হুম হুম আচ্ছা
অথবা যাদের হচ্ছে ম্যাট্রেসের প্রয়োজন, সেই ম্যাট্রেসগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া কমফোর্টার, বালিশ, বালিশের কাভার, সব আইটেমগুলোই আছে, পর্যায়ক্রমে দেখাবো।
আচ্ছা,
তো এখন ভাই যারা ফোম কিনবেন, ফোমের মধ্যে একটা জিনিস আমি আগে থেকেই বলতাছি, এগুলা কিন্তু অনেকে ঘোলায় ফেলায় যে ভাই কোন ফোমটা কিনবো, কোনটা ভালো কোনটা খারাপ। তো একেবারে ইজি হচ্ছে আপনার সবচেয়ে ভালো ব্র্যান্ডের যে ফোমগুলো আছে তার মধ্যে অ্যাপেক্স আছে, সোয়ান আছে, আকিজ আছে, সব ব্র্যান্ডই আছে। তো ব্র্যান্ডের মধ্যে আপনি আসল নকল চিনবেন কিভাবে? দেখেন এখানে তিনটাই অ্যাপেক্স লেখা, এই যে অ্যাপেক্স ফোম, এইটাও হচ্ছে অ্যাপেক্স ফোম, এইটাও হচ্ছে অ্যাপেক্স ফোম। এখন তিনটাই কি ভালো না? তিনটা অবশ্যই ভালো না, এটা আপনি একটু বুঝে নিতে হবে। যেমন অ্যাপেক্সের মধ্যে একটু নর্মাল গ্রেড আছে, এটা হচ্ছে অ্যাপেক্স সুপার। তো আমি এখন মুখে বলে দিলাম, আপনি একটু যদি যাচাই করতে চান, এই অ্যাপেক্স সুপারের উপরে যদি আমরা এইভাবে পাড়া দিই, প্রেশার ক্রিয়েট করি, দেখেন ভাই একটু ডোক পড়ে গেছে।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, তো এটার প্রাইস কম, এটা এইভাবে ডোক পড়ে যাবে, এটা গ্যারান্টিটাও কম। অ্যাপেক্স সুপারের দশ পিস এই ফোনটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা দশ পিসের প্রাইস।
জি জি, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন আর মার্কিন কাভারটা ফ্রি পাবেন। এটা হচ্ছে চার হাজার পাঁচশো, যে মার্কিন কাভার হচ্ছে এটা, সাদা কাপড়টা আমরা ফ্রি দিয়ে দিই।
আচ্ছা
তো গেল এটা। এখন যারা হচ্ছে এর চেয়ে একটু ভালো নেবেন, এটা হচ্ছে অ্যাপেক্সের টু থাউজেন্ড। হ্যাঁ, এর চেয়ে একটু ভালো, এটা একটু আমি ঢোক দিলাম, জি তাড়াতাড়ি উঠা যায়।
আচ্ছা, মিডিয়াম গ্রেডের। হুম
এটা এটা আমাদের কাছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দশ পিসের দাম। তো এর চেয়ে একটু ভালো অ্যাপেক্স ফোমের এই যে অ্যাপেক্স এইচডি ফুল রাবার, এটাকে ফুল রাবার গ্রেড বলা হয়।
হুম আচ্ছা,
এইটা কিন্তু এইভাবে রুটির মতো ভাঁজ করা যাবে।
বাহ,
আবার এখন যদি আমি পা দিয়ে এভাবে ডোক দেই, সাথে সাথে উঠা যাবে।
হুম হুম
তো ফুল রাবার এটা কিনলাম আমাদের কাছ থেকে মাত্র দশ পিসের দাম সাত হাজার টাকা, সাথে আমরা যে ডেলিভারি চার্জ আর দশ পিস মার্কিন কাভার ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, ফ্রি।
এখন গেল অ্যাপেক্স ফোম। এখন যারা হচ্ছে আকিজের নেবেন, দেখেন আকিজ ফোমের মধ্যে আমাদের সর্বোচ্চ চাহিদা হচ্ছে এই ফোমটার।
আচ্ছা
নব্বই বছর কোম্পানির গ্যারান্টি, গোল্ডেন আকিজ, এই যে গোল্ডেন আকিজ লেখা থাকবে, সুপার সিক্স জি লেখা থাকবে, ফুল রাবার। এই যে ফুল রাবার একটা ফোম পা দিয়ে যত ইচ্ছা আপনার ডোক দিবেন, আপনার বাচ্চারা লাফাবে, তারপরেও এই ফোম নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
দশ পিসের দাম পড়বে মাত্র সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা দশ পিসের প্রাইস।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, আর এই যে সাথে এইভাবে মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাবেন। তো এখন যারা আকিজের ভাই সর্বোচ্চ দামি ফোম কিনবেন, exclusive two hundred full rubber একটা ফোম।
আচ্ছা, হুম, মানে এক কথায় সোফা যতদিন ফোমও ততদিন।
জি, আর এটা হচ্ছে ভাই আমি একটু মাইপা দেখাই, দেখেন এত ওয়েট সম্পন্ন ফোম কিন্তু আপনার বাংলাদেশে কোথাও পাওয়া যায় না। এই আকিজের এই ফোমটার ওয়েট হবে পনেরোশো সাতাশি আটাশি বা নব্বই, মানে ষোলোশোর কাছাকাছি।
আচ্ছা দেখেন,
হ্যাঁ, পনেরোশো প্লাস ওয়েট হবে।
হুম, আচ্ছা,
আর যারা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির সোয়ান ফোমটা নেবেন, ওয়ান সুপার এক্সট্রা, এটার মধ্যে তিন চারটা কোয়ালিটি আছে, সবচেয়ে ভালো সোয়ান সুপার এক্সট্রা।
হুম
তো এটার ওজনটা কিন্তু ওইটার চেয়ে একটু কম, তেরোশো সামথিং বা তেরোশো পঞ্চাশের মতো আসে।
হুম
এটা যারা নেবেন এটার দাম পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা। তো সবগুলাই গেল ফোম। আর যারা বাটা ফোমের মধ্যে নেবেন, এই যারা একটা ফোম আছে এটাও দেখা যায়, বাটা ফোম উনিশশো বাউন্ন, এটা দশ পিসের দাম পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা, নব্বই বছর গ্যারান্টি, মার্কিন cover free, delivery charge free, এটাও ফুল রাবার।
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় হাজার।
তো এত ধরনের ফোম ভাই আপনি কোনটা কিনবেন? এছাড়া কিন্তু আমাদের বসুন্ধরার ফোমগুলো আছে, এখানে টার্মো আছে, সব কোম্পানি আছে।
আচ্ছা আচ্ছা,
একটু হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে একটু আপনারা যোগাযোগ করে নেবেন কোনটা নিতে চাচ্ছেন। এখন গেল প্লেন ফোম, এখন আমরা একটু ডিজাইন ফোম দেখা যাই, চিটাগাং ডিজাইনের মডেলের যে ফোমগুলো আছে, একটা ফোম আছে, এইটা হচ্ছে চিটাগাং মডেল।
হুম,
এই ফোমটা দশ পিস যারা নেবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা দশ পিসের প্রাইস, সাথে ডেলিভারি, মার্কিন কাভার প্রত্যেকটার সাথে ফ্রি।
জি, দশ পিস ফোমের দাম, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা এটা ফ্রি। এখন যারা মিডিয়ামটা নেবেন অ্যাপেক্স টু থাউজেন্ড, এই যে অ্যাপেক্স টু থাউজেন্ড, এটা হচ্ছে দশ পিস ফোমের দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটাও একটা ভালো মানের ফোম। এইটা হচ্ছে Apex H D full rubber grade, একটু দাও।
হুম
এই যে এটাও দশ পিসের প্রাইস পড়বে মাত্র আমাদের কাছ থেকে নেবেন তেরো হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা ফ্রি পাবেন। এই যে সুতি মার্কিনটা আমরা এটার সাথে ফ্রি দিই, লেপের কাপড়ের মতো মোটা হবে।
হুম আচ্ছা আচ্ছা। হুম
এই গেল অ্যাপেক্সের। এখন যারা আকিজের ওই যে সুপার সিক্স জিটা নিতে চান, এই যে সুপার সিক্স জি নব্বই বছর গ্যারান্টি, এটা বারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভার ফ্রি।
হুম
আর এইখানে আকিজের আছে, এটা প্রায় দুই কেজি ওজন হবে, আকিজের এক্সক্লুসিভ টু হান্ড্রেড, এগুলো ফুল রাবার গ্রেড ভাই।
হুম
হ্যাঁ
এইগুলো আমার মনে হয় যে একবার কিনলে সোফা নষ্ট হয়ে যাবে, তাও ফোম কিছু হবে না,
হ্যাঁ, সোফা ভাঙ্গা যাবো কিন্তু আপনার ফোন থেকে যাবো।
অস্থির জিনিস।
জি, এটা দশ পিসের দাম মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর এই যে বাটার আছে, এটাও বারো হাজার পাঁচশো টাকা। এই যে ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
আর এইখানে একটা আলাদা লেভেলের ডিজাইন আছে, এই যে এটাকে বলে হচ্ছে ওভাল ডিজাইন।
হুম Oval design.
জি, এই যে এই ডিজাইনটা দশ পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি Charge free.
আচ্ছা, চমৎকার।
বসারটার ওজন হবে প্রায় দুই কেজি। তো এখন ভাই ফোমের কোয়ালিটি কিন্তু আরো অনেক আছে, তো আমরা এখন হচ্ছে কাভারে চলে যাবো সরাসরি, কি কি কাভার আছে আমাদের কাছে সেগুলো দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, বলছিলেন যে ভাই দেড়শো টাকা থেকে নাকি কাভারের কালেকশন আছে।
জি, আমাদের কাভার মাত্র এই যে এগুলো একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। কাভারটা দশ পিসের দাম মাত্র পনেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা করে মাত্র পার পিস।
হুম অনেক সুন্দর কিন্তু, মোটামুটি যারা রাফ ইউজের জন্য নিতে চান এগুলা কিন্তু অনায়াসে নিতে পারেন।
জি, খুবই সুন্দর। তারপরে এই একটা ডিজাইন আছে, এগুলোর মধ্যে আমাদের প্রচুর ডিজাইন আছে এখন। এই যে দশ পিস মাত্র পনেরোশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা
এই একটা ডিজাইন আছে, এটাও মাত্র দশ পিস কাভার মাত্র পনেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা করে মাত্র পার পিস।
আচ্ছা।
মানে যারা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য নিতে চান তাদের জন্য একশো পঞ্চাশ টাকা করে খুব সুন্দর কাপড়। তো যারা চান সরাসরি ভাই চলে আসবেন, এই যে দেখেন রাস্তার পাশে রিক্সা চলতেছে, একবারে রাস্তার পাশে আমাদের শোরুম, এইখানে চলে আসবেন। অর্থাৎ জি, সাতরোজা মাজার সামনে যাবো।
যে কাউকে আপনি জাস্ট বলবেন যে ওই সাতরোজা মাজার বা ওই যে আমরা পুরান ঢাকা হানিফ বিরিয়ানি খাইতে আসি, ওটার কিন্তু কাছাকাছি।
জি, রাইট, হ্যাঁ। তো এটা মাত্র পনেরোশো টাকা দশ পিস কাভারের দাম। এই কাভারটাও দশ পিস মাত্র পনেরোশো টাকা। তো এরকম একশো পঞ্চাশ টাকার কাভার অনেকে খুঁজে পায় না, তাদের জন্য কিন্তু খুবই ভালো হতে যাচ্ছে এই কাভারগুলো। এটাও দশ পিস মাত্র পনেরোশো টাকা। এখন ভাই এর চেয়ে যাদের একটু বাজেট বেশি ভাই, একটু ভালো কিনবো, হ্যাঁ মোটা কাপড় লাগবে, হ্যাঁ তাদের জন্য এই যে এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস।
একটু মোটা কাপড় লাগবে বা হচ্ছে সেলাই ফিনিশিং আর একটু ভালো লাগবে।
এই যে এটাও মাত্র দুইশো পঞ্চাশ পিস, পঁচিশশো টাকা তাহলে সেট পড়বে আর কি, পঁচিশশো টাকা সেট, দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা,
এটাও দুইশো পঞ্চাশ, এই কাভারটাও মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর এইখানে এই কাভারটা আছে, এটা মাত্র তিনশো পঞ্চাশ। যারা এর চেয়ে একটু ভালো চান তাদের জন্য এই যে এগুলো তিনশো পঞ্চাশ। এছাড়া এই যে এই কাভারটা, এটাও মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটাও মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, সুন্দর ডিজাইন।
এই যে পঁয়ত্রিশশো টাকা দশ পিস, তিনশো পঞ্চাশ টাকা পার পিস। এই যে একটা কাভার, এই একটা কাভার। এখানে নিচে কিন্তু আরো অনেক হিউজ কাভার আছে, সব দেখাইলে আমাদের আরো যে কাপড় আছে, রোল আছে, ওগুলো দেখাইতে পারবো না। তো এই যে এই কাপড়গুলো নতুন আসছে, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস, পঁয়ত্রিশশো টাকা সেট।
হুম আচ্ছা।
হ্যাঁ, এই যে এটা বানাইতে পারবেন পঁয়ত্রিশশো টাকা দশ পিস কাভারের দাম। আসবেন, এসে অর্ডার করেও নিতে পারবেন, আবার আপনি বৈশা দেখা বানায় নিয়ে যেতে পারবেন।
হুম
এইটাও দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তো এখন যারা এর চেয়ে একটু ভালো নেবেন তাদের জন্য একটু আপডেট এগুলো আছে চারশো পঞ্চাশ টাকা ভেরিয়েন্সের, চার হাজার পাঁচশো টাকা দশ পিসের দাম, চারশো পঞ্চাশ টাকা পার পিস। মানে সব গ্রেডের আছে এগুলো, আবার কিন্তু একটু মোটা কাপড় ভাই।
হুম
এই যে এগুলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
একটা ডিজাইন আছে চারশো পঞ্চাশ টাকা পিস, সাড়ে চার হাজার টাকা সেট।
আচ্ছা
এই যে সাড়ে চার হাজার, এই একটা ডিজাইন সাড়ে চার হাজার টাকা, এই একটা ডিজাইন মাত্র সাড়ে চার হাজার টাকা। সব আনকমন ইউনিক ডিজাইনগুলো দেখাবো। এই যে এইখানে এখন চলে আসেন, এখন আমরা কাপড় দেখাবো। ভাই দেখেন এইখানে কি পরিমাণে কাপড় আছে ইনশাল্লাহ।
আচ্ছা, যারা প্রিমিয়াম খুঁজেন যে ভাই আমি ছয় সাত বা আট হাজার টাকা বাজেট আছে, আমাকে একটু প্রিমিয়াম প্রোডাক্ট দেন যাতে আমি লং টাইম ইউজ করতে পারি, সেক্ষেত্রে এইখানে রাখা আছে।
জি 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 তো এইখানে যে কাপড়গুলো আছে এগুলা হচ্ছে মানে আমাদের এক্সপিরিয়েন্স যে ছিল এত বছরের, মহিলারা কোনটা পছন্দ করে, তারপর ভাইয়ারা কোনটা পছন্দ করে, মুরব্বীরা কোনটা পছন্দ, সবচেয়ে বেশি পছন্দের যে কাপড়গুলো সেইটাই এইখানে রাখা আছে। তো এইখানের মধ্যে আমরা এই কাপড়টা দিয়ে শুরু করি।
আচ্ছা।
এই যে এই কাপড়টা মার্কেট প্রাইস দশ পিসের দাম আছে সাত হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার টাকা। হ্যাঁ দেখেন ভাই, তো আমাদের পুরান ঢাকা থেকে কেন আপনি নেবেন?
হুম
অবশ্যই প্রাইস রিজনেবল দিতে হবে, জিনিসটাও ভালো দিতে হবে।
হুম
এই যে কাপড়ের থিকনেস একেবারে মোটা কাপড়, দশ পিস দিচ্ছি মাত্র সাড়ে ছ হাজার টাকায়।
দশ পিস সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছ হাজার টাকা দশ পিস কাভারের দাম। যারা চিটাগাং মডেল বানাবেন মানে বাঁকা ডিজাইনে, তাদের জন্য আমরা প্রাইস রাখবো মাত্র সাড়ে আট হাজার টাকা।
হুম
তো এটা বানানোর পর কিরকম হবে যে ভিতরে যদি আমি একটা ঢুকে দেখাই, দেখেন,
আচ্ছা। হুম ফুলগুলা তো মিলানো থাকবে পুরোটা।
হ্যাঁ হ্যাঁ ফুলগুলো এভাবে মিলিয়ে দিব আমরা।
হুম
দশ পিস মাত্র সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
আর যারা চিটাগাং ডিজাইনে বানাবেন তাদের জন্য কিন্তু আমরা এইভাবে বানায় দিব।
হুম আচ্ছা, এটা চিটাগাংয়ের ডিজাইনটা বা সেলাইটাও কিন্তু কার্ভ করা থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ মডেলটা একটু বাঁকা ডিজাইনের হবে, খুব সুন্দর করে আমরা সেলাই করে দিব।
আচ্ছা।
জিপার কোয়ালিটি ভালো দিব, ভিতরে থাকবে ওভারলক, এই যে ওভারলক।
হুম বাহ,
তো এইভাবে যারা বানাবেন তাদের জন্য সাড়ে আট হাজার টাকা, একবারে মোটা কাপড়ের। এই এইভাবে নিলে সাড়ে আট হাজার টাকা। তো এইখানে একটা ডিজাইন গেল সাড়ে ছয় হাজার প্লেন আর সাড়ে আট হাজার টাকা চিটাগাং ডিজাইন। এখন আমরা আরো কিছু ডিজাইন দেখা দিই। এই যে একটা ডিজাইন, তারপরে হ্যাঁ সবার পছন্দের একটা জিনিস, এই একটা আনকমন মাল, এটা দেখলে পছন্দ হইতেই হবে।
অস্থির ভাই, এটা তো একদম মানে সবার পছন্দের একটা ডিজাইন।
এই যে দেখেন রুচিসম্মত, খুবই মোটা কাপড়।
হুম এটাও সুন্দর, অনেক সুন্দর।
প্লাস এইখানে একটা কাভার আছে, এইটা ভাই
মানে এটা আপনার যদি লাখ টাকার সোফাও থাকে, এটা কিন্তু কোটি টাকার লুক চলে আসবে।
হ্যাঁ কোটি টাকার লুক আসবে। হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন। এছাড়া মানে এক একটা এক এক কালার, কার কিরকম পছন্দ, যার যেরকম পছন্দ এরকম ভাবেই আপনারা নিতে পারবেন। এই একটা আছে, যারা একটু বড় ফুলের মধ্যে চাচ্ছেন, ভাই আমার ডিজাইনটা বড় ফুলের মধ্যে হবে, তাদের জন্য একটা ডিজাইন আছে।
হুম আচ্ছা।
অনেকের কিন্তু কফি কালার পছন্দ, চকলেট কালার, জি।
হুম অনেকের বাসায় একটু ময়লা হয়ে যায় বা ধুলাবালি বেশি থাকে।
তারপরে হচ্ছে এইখানে একটা অরেঞ্জের মধ্যে আছে, এটা দশ পিস মাত্র সাড়ে ছয় হাজার টাকা। পেলেন সাড়ে ছয় হাজার আর সাড়ে আট হাজার টাকা ছিটাকা।
হুম
বানাইলে ভাই একবারে মানে আপনার ঘরের লুকিং চেঞ্জ হয়ে যাবে।
হুম
এই একটা কাভার আছে, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
মেরুনের মধ্যে দেখেন, মেরুন আর গোল্ডেনের মধ্যে এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ জি, একটা আছে, এটাও কিন্তু আনকমন ডিজাইন ভাই, একবারে নতুন।
আর এটা তো মনে হয় একবারে নতুন আসছে নাকি?
কালারটা মানে এই আনকমন কালার অনেকে খোঁজে, মানে আপনার বাসায় অনেক অন্যান্য বাসায় যেসব কালার আছে যদি আপনি মিল না রাখতে চান, এইটা এই আনকমন কালারটা নিতে চান।
হুম ক্যামেরার থেকে সরাসরি বেশি ভালো দেখা যাচ্ছে। হুম
আর সরাসরি চাইলে আইসা বলবেন অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিবেন।
হুম হুম হুম
আর এগুলো কিন্তু সরাসরি আরও ভালো লাগে ভাই, যাদের যদি কারো পছন্দ না হয় বাসায় নেওয়ার পর অবশ্যই আপনি রিটার্ন করতে পারবেন, কারণ আমাদের ওই বিশ্বাসটা আছে, এই কাপড়গুলো অবশ্যই আপনার পছন্দ।
হুম আচ্ছা দেখেন।
এই একটা মোটা কাপড়।
হুম, চমৎকার ডিজাইন।
জি, যারা ব্লু লাভার আছেন, ব্লু কালার পছন্দ, দেখেন ভাই ডিজাইনটা।
আচ্ছা দেখেন। হুম,
তারপরে একটা আছে মেরুনের মধ্যে, এই ডিজাইনটাও নিতে পারবেন। ডিজাইনের কোনো শেষ নাই ভাই, সতেরো উপরে ডিজাইন আছে, দেখাইলে সারাদিনও দেখানো যায়।
আচ্ছা, জাম কালার বা পার্পল কালার।
এছাড়া এইখানে ডিজাইনগুলোও কিন্তু এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা, জাস্ট আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এখান থেকে যেটা আপনাদের পছন্দ হয় জাস্ট স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনেই দেখেন একটা নাম্বার দেওয়া আছে, ওনাদের শপের যে নাম্বারটা আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন, তাহলে ওনারা কিন্তু আপনাকে চৌষট্টি জেলাতে প্রোডাক্টগুলো ডেলিভারি করে দিতে পারবে।
জি
এবং ফোম এবং কাভার একসাথে যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু সারা দেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ফোমের সাথে মার্কিন কাভারটাও কিন্তু ফ্রি থাকবে। এবং ওনাদের থেকে বানাই নিলে আপনারা চেষ্টা করবেন প্রোডাক্টগুলো বানাই নেওয়ার জন্য, বানাই নিলে এই যে যেই রোলগুলো রাখা আছে বানাই দিলে ওনারা ভালো মানের চেন দিয়ে এবং ভালো মানের সেলাই ফিনিশিং করে আপনাকে যখন বানাই দিবে প্রোডাক্টটা কিন্তু আপনি মিনিমাম যতদিন দেখা যাচ্ছে সোফাটা থাকবে বা ফেব্রিক্স নষ্ট হবে না অতদিন পর্যন্ত কিন্তু আপনি অনায়াসে ইউজ করতে পারবেন।
জি। এখন ভাই যারা দেখা যায় এগুলা কিনবেন ফোম এবং কাভার, তাদের কিন্তু আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে বালিশের কাভার, রুমাল সেট।
হুম, রুমাল সেট।
এই রুমাল সেটের মধ্যে দুইটা কোয়ালিটি হয়, যেমন এই একটা কোয়ালিটি, এইটা হচ্ছে বালিশের কাভার, টি টেবিল, রুমাল, সাইড টেবিল, ফুল প্যাকেজটা আঠারো পিসের মাত্র তিন হাজার টাকা।
হুম, আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা।
এখন যদি আপনি কম দামি কাভার কিনেন, সেটার সাথে আপনি এটা দিতে পারবেন, তাহলে সুন্দর লাগবে তিন হাজার টাকা।
হুম, আচ্ছা।
কিন্তু আপনি যদি একটু দামি কাভার কিনেন, যেমন এইখানে সাড়ে ছ হাজার টাকা দামের এক সেট পাইকারি রেটের এই কাভারটা কিনলেন, এটা বাইরে তো সাত হাজার টাকা।
হুম
তো এইটার সাথে আপনি একটু যদি দামি লুকিং এর এইটা দেন, এটা হচ্ছে আটচল্লিশশো টাকা।
হুম,
তাহলে আপনার ঘরের কিন্তু যে এক্সট্রা সৌন্দর্যটা সেটা আসবে।
আচ্ছা
এই যে এটার সাথে আপনি পাবেন এরকম পাঁচটা রুমাল, তারপরে হচ্ছে এরকম পাঁচটা বালিশের কাভার পাবেন, সাথে আমরা পাঁচটা বালিশ দিয়ে দেবো, এই যে এরকম বালিশ দিয়ে দেবো পাঁচটা।
আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা, সফট পিলো থাকবে আপনাদের জন্য পাঁচ পিসের।
জি, একবারে ফাইবারের, ফুল ফাইবারের অরিজিনালটা, এটা থাকবে পাঁচটা।
আচ্ছা। হুম
আর হচ্ছে বড় একটা টি টেবিল, এই যে টি টেবিলটা শুধু দেখ, বড় একটা টি টেবিল পেয়ে যাবেন, সাথে ছোট দুইটা টেবিল পাবেন।
হুম, দেখেন। হুম, আচ্ছা,
আর এগুলা কিন্তু ভাই ডাবল পার্ট, মানে এই পাশটা আপনি ইউজ করতে পারতেছেন, হঠাৎ কাস্ট আপনার মেহমান চলে আসলো, ময়লা হয়ে গেল, ঘুরে দিলেন, এইভাবে ইউজ করতে পারবেন।
ওই পাশটা ইউজ করে দেবেন। হুম
তো এটা হচ্ছে আটচল্লিশশো টাকা। তো এটা যার যেরকম পছন্দ, যদি আপনি ব্লু কালার কাভার নেন, ব্লুর সাথে চাইলে এরকম ব্লু ম্যাচিং করে নেবেন, হোয়াটসঅ্যাপে ছবি চাইলে আপনাকে এই ডিজাইনগুলো পাঠিয়ে দিব, ব্লুর সাথে ব্লু মিলিয়ে নেবেন।
হুম
যদি কালার সবুজ হয়, সবুজের সাথে সবুজ মিলিয়ে নেবেন, গোল্ডেন হইলে গোল্ডেন এইভাবে মিলিয়ে নিতে পারবেন, হ্যাঁ মেরুন হইলে আবার মেরুন নিতে পারবেন, অ্যাশ কালার হইলে এই যে অ্যাশ মিলিয়ে নিতে পারবেন, এই কালার হইলে এই কালারও মিলাইতে পারবেন।
হুম, আচ্ছা, যে যেই কালারটা আপনি ফোম কভার নেবেন। হুম,
এই যে দেখেন অনেক কালার আছে।
কালার ভেরিয়েশন অনেক আছে, আপনি জাস্ট ফোম কাভারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
জি জি, কালো থেকে শুরু করা, মানে এমন কোনো কালার নাই যেটা আপনি এখানে পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা
যারা পারবেন সরাসরি চলে আসবেন।
আচ্ছা।
আর প্রবাসী ভাইরা যারা পারবেন না, আপনার অবশ্যই কষ্টের টাকা, আপনি দূরে বসে টাকা ইনকাম করছেন, চাচ্ছেন এক সেট ফোম এবং কাভার কিনবো, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে কল দিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, শোরুম ভিজিট করবেন আপনি অনলাইনের মাধ্যমে। রাস্তার পাশে শোরুম আছে কিনা, আপনার সাথে প্রতারণা হবে কিনা, এটা কিন্তু আপনি শিওর হতে পারবেন। মালটা হাতে পাবেন, দেখে শুনে বুঝে টাকা দিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আজকের ভিডিওটা লং করবো না। আল্লাহ হাফেজ।